আপনারা দেখতে পাচ্ছেন এখানেই নাকি সুপর্ণখা রাক্ষসী, তাই তো? সুপর্ণখা রাক্ষসী এখানে লুকিয়েছিল এই গুহার ভেতরেই। এই সেই
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি উড়িষ্যার কেওনঝড় একটি জায়গা, সেখানে যে কটা দর্শনের জায়গা আছে সেই জায়গাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথম দিন গাড়ি চালিয়ে যাওয়ার পরে সেই দিন রাত্রেবেলা শুয়ে পড়েছি, আর ভিডিও করতে পারিনি। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়বো। এবার তোমাদেরকে সব ভিউ পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এবার বাইরের ওয়েদারটা দেখে নিলাম, যাই হোক চলো ভিউগুলো দেখাতে থাকি তোমাদের সাথে।
হ্যাঁ রেডি, চলো।
এবার আমরা চলে এসেছি সানাঘাড়া ওয়াটারফলসের ঠিক পার্কের পার্কিংয়ে। তো এখানে তোমাদেরকে এন্ট্রি ফি আমাদের সময় যেটা নিয়েছে, তো পরবর্তীকালে সেটা হয়তো চেঞ্জ হতে পারে। তো তোমরা মোটামুটি অ্যামাউন্ট ধরে রাখো 100 থেকে 200 টাকা চার চাকা নিয়ে এন্ট্রি ফি। তো এখন অনেক সিঁড়ি মোটামুটি ওপরে, তবে সিঁড়িগুলো অনেক ফ্ল্যাট আছে, তোমাদের বয়স যাদের আছে তাদের কোনো সমস্যা হবে বলে মনে হয় না। তো তোমরা, আমি উপরের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
কষ্ট হবে জানো, ওঠার সময়টাই কষ্ট হবে, পাহাড়ি এরিয়া তো, বয়সকালে খুব সমস্যা, এই জন্য ইয়ং বয়সে ঘুরে নিতে হয়, বুঝেছো?
অনেক ঘুরেছি নেপাল ফেপাল।
তাহলে আবার কি, তাহলে কোনো চাপ নেই, আস্তে আস্তে। আর সিঁড়িগুলো ফ্ল্যাট আছে। হ্যাঁ
আসলে মহিলারা ব্যস্ত হয়ে পড়ছে, কারণ বুঝতেই পারছেন অনেকগুলো সিঁড়ি হেঁটে হেঁটে উঠতে হচ্ছে, তো তার জন্য ধৈর্য হারিয়ে ফেলছে আমাকে, যার জন্য বলছে যে কতক্ষণে পৌঁছবে গন্তব্যস্থলে। তো আপনাদেরকে বলি, আমি কিন্তু ঘুরতে আসি, আমি মানুষকে ঘোরাই আমার অ্যাকচুয়ালি বিজনেস পারপাসে।
সামনে আওয়াজ হচ্ছে।
তো যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি এই জন্যই যে জানা অজানা জায়গাগুলো, যাতে তোমরাও এই জায়গাগুলো ঘুরতে আসতে পারো এবং তোমরা নতুনত্ব জায়গাগুলো, অফবিট এরিয়াগুলো তোমরা ঘুরে আনন্দ উপভোগ করতে পারো। এবার আমি চলে এসেছি সানাঘাড়া ওয়াটারফলসের একদম খুব কাছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সামনে চলো দেখি ভিউটা কেমন লাগছে।
এই।
সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ভিউ যে তোমরা অপরূপ, মানে তোমরা মুগ্ধ হয়ে যাবে এত অপরূপ দৃশ্য দেখে। তো যথারীতি শুনলাম যেটা, এখানে আরও বর্ষাকালে আরও জলের কাজটা, মানে এত জলের স্রোত থাকে, তো তোমরা বর্ষাকালে যদি পারো সেই টাইমটা আসতে পারো, বাট এই সময় আসলেও তোমরা মোটামুটি সুন্দর ভিউ পাবে।
এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন সানা বারাঘাগরা ড্যাম। তো তোমাদের চলো দেখাই। তো নামটা তো খুবই ডিফিকাল্ট, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে আমি ডিটেলস দিয়ে দেবো, তোমরা জানতে চাইবে। এই সেই ড্যাম, তোমরা কিন্তু খবরদার গাড়ি নিয়ে একদম এই ড্যামের ওপর দিয়ে শেষ প্রান্তে আসবে না, কারণ প্রচণ্ড সরু রাস্তা। আমি নিয়ে আসার পরে আমাকে ব্যাকে আবার যেতে হয়েছে, অসম্ভব সমস্যার মধ্যে আমি পড়ে গেছিলাম। তো তোমরা যদি পারো বাইক নিয়ে আসতে পারবে, তোমরা কার নিয়ে এখানে কিন্তু আসাটা খুবই রিস্ক হয়ে যাবে। এত সুন্দর অপরূপ জায়গায় একটা এসেছি, তো নিজের একটা ভিডিও নেবো না, এটা কি কখনো সম্ভব? তো একটা নিজের ভিডিও করে নিয়ে ফেললাম এখানে। তো কাউকে পাচ্ছিলাম না, তাই এই বাচ্চাটা আমাকে ভিডিওটা করে দিল, এর জন্য ওকে আমি thank you জানালাম।
দেখতে পাচ্ছ বাবা ভোলা কি সুন্দর আদর খাচ্ছে আমার কাছে। তাকা তাকা, হ্যাঁ তাকা, এদিকে এদিকে এদিকে, আদর খাচ্ছে কি সুন্দর।
এবার আমাদের পরবর্তী destination Gonasika, Gonasika tourist place. চলো যাই, আমরা গিয়ে দেখি গোনাসিকা টুরিস্ট প্লেসটা, ভিউ পয়েন্টটা কেমন, সেই বিষয়টা নিয়ে দেখি।
জলের শিশিটা নিল, জায়গার তো অভাব
ওই তো তোমার ডান দিকে জলের শিশি রাখা আছে, তো ডান দিকে দেখো।
ওটা তো রোদে তেতে লাল লাল।
আরে জল তো আছে।
ये जो सीढ़ी है ये 22 पाउच। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম লোকাল স্থানীয় বাসিন্দাদের, তো ওদের ভাষায় কি বললো আমি বুঝতে পারলাম না, তাই আমি তোমাদেরকে সেই ভাষায় তোমাদেরকে একটা ইঙ্গিত করলাম। যাই হোক, বুঝতেই পারলে।
বাহ, আচ্ছা আচ্ছা, জাস্ট ভিডিও।
এখানে ভিডিও করতে দিল না, অ্যাকচুয়ালি ঠাকুরের একদম সামনে থেকে ওখান থেকে জল বেরোচ্ছে, যেটা গোনাসিকা নদী যে বলছে, এই আর কি ব্যাপার। এবার আমরা পরবর্তী ডেস্টিনেশন নয়াকোটে ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা অনেক উচ্চতম, যেটা সামনে গেলেই বুঝতে পারবো যে কতটা উঁচু থেকে এই ওয়াটারফলসটা পড়ে।
পুরো পাহাড় কেটে আসতে হবে তো।
তো চলো তোমাদের দেখাতে থাকি পরবর্তী ভিডিওটা। তো ভিউগুলো অসাধারণ পাবে তোমরা। যাওয়ার রাস্তাগুলো মাঝে সাঝে একটু আধটু হয়তো খারাপ হতে পারে, তো কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আর সবথেকে বড় কথা এটাই মাথায় রাখবে, তোমরা কিন্তু খাবার কিন্তু ক্যারি করবে, কারণ খাবার তোমরা যেখানে সেখানে পাবে না। নয় তোমরা খাবার ক্যারি করবে, নয় তোমরা খেয়ে কিন্তু প্রত্যেক কটা ভিউ পয়েন্টগুলো কিন্তু ভিজিট করবে। নাহলে কিন্তু বাচ্চা নিয়ে প্রচণ্ড সমস্যা তোমরা করতে পারো বা নিজেরাও করতে পারো। খাবার কিন্তু একদমই রাস্তাতে নেই বললেই চলে। একদম গ্রাম এরিয়া, এগুলো অফবিট এরিয়া, এখানে কোনো জনবসতি নেই তেমন, দেখে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, চলো তোমাদের পরবর্তী ডেস্টিনেশনটা দেখাতে থাকি।
রস হবে না।
সরু।
না, ওটা সামনে গিয়ে অনেক, ওর একদম ওপর অব্দি উঠবো আমরা।
চলো।
চলো।
এই কেমন হান্ডিভাঙা যাবো না, ঠিক আছে?
না না, আর যাওয়ার দরকার নেই। তো তোমাদেরকে বেশ কিছুটা দূরে গাড়িটা রাখতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছ এই সিঁড়ি, সিঁড়ি বেয়ে তোমাদেরকে উপরে উঠতে হবে। তবে খুব সমস্যার কিছু নেই, প্রত্যেক কটা টুরিস্ট প্লেসেই সিঁড়িগুলো কিন্তু খুবই ফ্ল্যাট, মানুষের কিন্তু কোনো সমস্যার ব্যাপার নেই। তো আমি তো অ্যাটলিস্ট মানে খুব ইজিলিভাবে উঠলাম নামলাম, কোনো সমস্যা হয়নি। এবং মানুষের জন্য এরকম অনেক বসার জায়গা করে দিয়েছে, যেখানে মানুষ এসে যারা হাঁপিয়ে যাবে তাদের বসার জন্য খুব দারুণ ওয়েল ডেকোরেশন করা। তো এগুলো দেখে খুবই ভালো লাগলো। তো আমি রোল কিনে নিয়েছিলাম, রোল কিনে নিয়ে চলে এসেছিলাম। রোল খেতে খেতে আমি উপরে ভিউ উপভোগ করবো, চলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ ফলসটা কত উঁচু থেকে পড়ছে। এই সেই পার্কিং, তোমরা একদম খুব কাছেই কিন্তু পার্কিংয়ের জায়গাটা পাবে, তোমাদেরকে খুব বেশি হাঁটতেও হবে না। তো দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির, খুব সুন্দর একটা আদি মন্দির, যার ভিডিও একটু তোমাদেরকে শেয়ার করছি। আমি একটু ভেতরে ঢুকে গেলাম, গিয়ে একটু প্রণাম করে প্রণাম সেরে আসলাম।
জীবনটা তোমার বৃথা রয়ে গেল মা। এমন কিছু দূর করে মেয়েকে নমো করো।
তো এটা ছিল আমার কেওনঝড় ট্রিপের প্রথম পর্ব। তো তোমরা যদি নতুন নতুন আপডেট পেতে চাও, নতুন নতুন ভিডিও, নতুন নতুন অফবিট এরিয়াগুলো তোমরা যদি লোকেশন ভিজিট করতে চাও, তো আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমিও কিছুটা আগ্রহ হব যে তোমরা জানতে চাইছো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর পরবর্তী উড়িষ্যার কেওনঝড়ের আরও বেস্ট কিছু প্লেস আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভীমকুণ্ড বলে যে জায়গাটা আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ এত অবধি, টাটা, বাই বাই।